আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আজকে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে আমার চ্যানেলে <laughs> ব্লগ নাম্বার কতটা জানি না, বাট তাও তো আজকে হঠাৎ করে গাড়ি নিয়ে বের হওয়ার উদ্দেশ্য হইতেছে অনেকদিন পরে আজকে আমার গাড়িটাকে সার্ভিস করাবো। তো সার্ভিস করানোর জন্য অলরেডি আমরা অনেক লেট হয়ে গেছি, আর আমাদের সার্ভিস করানোর ডেট ছিল কালকে। কালকে রিস্ক নেই নি, কারণ কালকে যেহেতু সরস্বতী পূজা, তো কালকে আর রিস্ক নিলাম না যে যদি কালকে বাই চান্স বন্ধ থাকে, তো আজকেই করায় ফেললাম। আর কিছুদিন পরে একটা ট্যুর অ্যারেঞ্জ হইতেছে, তো ট্যুরে অবশ্যই আমরা গাড়ি নিয়ে যাবো ইনশাল্লাহ। তো ব্লগটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নাহলে পরবর্তীতে হারা যেতে পারেন। তো এখন আমরা আছি হচ্ছে বনানী প্রবেশের যেই ইউটার্নটা আছে, ওই ইউটার্নের সামনে। তো এখন আমরা এখান থেকে ইউটার্ন করে মহাখালীতে যাব। আমাদের শোরুমটা হচ্ছে মহাখালীতে, মানে যে ওয়ার্কশপটা যাব আমরা ওটা হচ্ছে মহাখালীতে। তো আমি এভাবে ক্যামেরাটা রাখার আইডিয়া আমাকে আমার ফ্রেন্ড দিছে, যার নাম হচ্ছে সাদমান সাকিব। ও আমাকে কালকে একটা ভিডিও দেখায় বলতেছিল যে হচ্ছে সো তুমি এভাবে মোবাইল রেখে ভিডিও করো না কেন? তো আমি জানি না, অবশ্যই আমি ক্যামেরা দেখতে পারতেছি না যে কেমন হইতেছে ভিডিও বা কি আসল বিষয়। তো এটা ফুললি <laughs> আমি যখন এডিট করব তখনই আমি দেখতে পারবো। তো ও শিট, অলরেডি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সবাই অবশ্যই বা গাড়ি চালান, বাস চালান, ট্রাক চালান, বাইক চালান, যাই চালান অবশ্যই সেফ চালাবেন। সবারই তাড়াহুড়া থাকে, আমি জানি, আমি নিজেও তাড়াহুড়া করে চালাই, but at least I maintain safety. আমি নিজের সেফটি থেকে বেশি মানুষেরটার দিকে নজর দেই যে ওদের কোনো ক্ষতি হচ্ছে কিনা। হ্যাঁ, মাঝে মধ্যে দুই একটা টান দিই যে মনে হয় যে না ও আমাকে ক্রস করছে, ওকে ক্রস করতে হবে, এরকম আমারও চিন্তা ভাবনা আছে। বাইকেও গাড়িতেও এটা কমন, এটা আনকমন কিছু না, তো এটা কমন। তো এর মানে এই না যে আমি অন্যজনের ক্ষতি করে চলে যাব। আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশে গাড়ি চালাইতেছি 3 বছর, আর আমার পার্সোনালি গাড়ি চালানোর বয়স হচ্ছে 10 বছর প্লাস। আমি 10 বছর ধরে গাড়ি চালাইতেছি, বাংলাদেশে 3 বছর, বাট বাইরের দেশে আমার ওভারঅল 7 বছরের একটা ইয়ে আছে। অ্যাক্সিডেন্ট করছি, সেটা সত্যি কথা, হিউজ অ্যাক্সিডেন্ট করছি, আর এরকম নর্মাল স্পিডে কখনো করিনি। এই 200, 220, 180 এগুলোতে গাড়ি ঘুরে গেছে, গাড়ি গ্রিপ ছেড়ে দিছে, অনেক অনেক রকমের। তো ওগুলা ব্যাপার না, বাট আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন পর্যন্ত অ্যাক্সিডেন্ট করি নাই। ওই টুকিটাকি হয়তো আমি স্লো চালাইতেছিলাম, একটা ভ্যান এসে লাগায় দিছে, দেখে নাই পিছন থেকে বা মোড় ঘুরতে গিয়া, বাট আমি আলহামদুলিল্লাহ অন্য কোনো গাড়ির সাথে কখনো ধাক্কা লাগে নাই। এইটা দিক দিয়ে আমি ফুল সেফ। তো আশা করি আজকে রাস্তাঘাট সব দেখা যাইতেছে সুন্দরভাবে। আমি আসলে বলতে পারতেছি না যে কেমন ভিউ হইতেছে বা কি আসার বিষয়।
তো ব্লগটা মেবি একটু বড় করব, কারণ যেহেতু কথাবার্তা বলতেছি একা একা গাড়ির মধ্যে বইসা আছি, তাই ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি, জীবনের গল্প শেয়ার করি, তাই আর কি ব্লগটা একটু বড় করার ধান্দায় আছে। নাহলে এছাড়া কিছু না। হয়তো বা আমি এমন হইতে পারে যে ব্লগটা কাট করে ছোট করে দিব, বা হচ্ছে যেগুলো দেখবো যে না আননেসেসারি কথা বলা দরকার নেই বা বুকি চুকি কেটে দিব, ওগুলা ব্যাপার না। তো আমি আর কি স্পেশালি কথা বলতেছি যে হয়তোবা রাস্তায় চলাকালীন গান তো শোনাবই, ঠিক না? তো এই জন্য গান না শোনায় আজ একটু কথা শোনাই, আর আপনারা রাস্তাটা একটু উপভোগ করতে থাকেন। সন্ধ্যার দিকের রাস্তা, সন্ধ্যা হয়ে যাবে একটু পর, এখন অলরেডি রোদ নাই, অন্ধকার হচ্ছে। আর গাড়িতে নতুন এই স্টিকারটা লাগাইলাম অনেকদিন পর। আমি যখন নতুন গাড়ি নিয়েছিলাম তখন এটা লাগানো ছিল, তো তখন এটা ব্ল্যাক কালার ছিল, তাই না আমার বেশি পছন্দ হয়নি, কারণ ব্ল্যাক কালার এই উড কালারের সাথে যাইতেছিল না, মানে অন্ধকার অন্ধকার লাগছিল, বুঝে যাইতেছিল না। তো পরবর্তীতে যখন কিছুদিন আগে বাইকের স্টিকার নিলাম তখন লাগাইলাম, আরও গাড়িতে টুকিটাকি ছোট ছোট আরো 2-3টে স্টিকার লাগাইছি, এই আর কি। তো এই তো অবশ্যই যা বলতেছিলাম যে আপনারা সেফলি চালাবেন। ভাই আপনি হয়তো বা বললেন যে না আমার তো তাড়া থাকে আমি কি করব, ভাই চালান, রাফ চালান, বাট নিজের সেফটি এবং আদার মানুষের সেফটি মেনটেন করবেন, মিনিমাম সেফটিটুকু। কারণ কি মনে করেন হয়তো বা আপনি দেখতেছেন ক্ষতিটা কিন্তু কম, আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। ধরেন এইসব প্রাইভেট কারগুলায় আপনি মনে করেন একটা ছোট স্ক্র্যাচ খাইলো, আপনি দেখতেছেন যে ভাই এটা তো ছোট স্ক্র্যাচ, এটা তো দেখাও যায় না চোখে, বাট ভাই বিলিভ করেন যখন পুরো গাড়িটা ক্লিন থাকে ইভেন, আর অবশ্যই যখন সোজা রাস্তা যাবেন তখন এইসব রাস্তায় হেজার লাইটটা অন করবেন, যাতে মনে করেন সিগন্যালের সব সুবিধা হয় বা অন্য মানুষ একটু বুঝতে পারে। আর প্রায় চেষ্টা করবেন যে এরকম মানুষদেরকে যাতে রোড পারাপার করতে হেল্প করতে পারেন। আর এই তো যেটা বলতেছিলাম, তো আপনার কাছে হয়তো বা দেখতে লাগতে পারে যে ভাই স্ক্র্যাচটা তো একদম কম, বাট বিলিভ করেন ভাই যখন ওই স্ক্র্যাচটাকে পেইন্ট করাইতে হয় বা কাজ করাইতে হয়, ওই শুধু ওই সামান্য এই ধরেন এতটুকু একটা দাগ, এতটুকু একটা দাগের জন্য আমাদের পুরা গাড়ির ওই পার্টটা খোলা লাগে, খুলে রং করা লাগে, কারণ নাহলে রংটা বসে না। কারণ একটা পুরানো রং আর একটা নতুন রঙের একটা আলাদা আলাদা ইয়া আছে, এটা আপনার বুঝতে হবে। এখন হয়তোবা ভাই আপনি বলতে পারেন যে ভাই আমার হ্যান্ডেলে একটু ঘষা খায় গেছে, আপনার অল্প একটু ক্ষতি হয়েছে, আপনার ট্যাপ পড়েন এরকম। ভাই এরকম আসলে বিশ্বাস করেন আপনারা যেটাকে কম মনে করেন ওইটাই আমাদের কাছে অনেক বড়। আর সামান্য কথা, একটা নর্মাল কথা, একটা গাড়িতে কোনো যে কেউই হোক মিনিমাম 5-6 হাজার টাকার কাজে তো আর হাত দিবে না নিচে, বুঝছেন? আপনি মনে করেন আমার পুরো গেট ভাঙা ফেললো, ধরেন আপনি আমার গেটে একটা বড় জোরে একটা বাড়ি দিলেন, ট্যাপ পড়লো, ডেন্ট হইলো, রং উঠলো, ধরেন আপনি ভাবতেছেন না অনেক বড় হয়ে গেছে, কিন্তু বিলিভ করেন তখন হয়তোবা আমি যে 5,000 টাকা দিয়ে পেইন্টটা করে দিতাম ওটার সাথে আরো 5,000 টাকা হয়তোবা ডেন্টিং এর অ্যাড হবে 10,000 টাকা, কিন্তু আপনি আমাকে ছোট্ট একটা দাগ ফেলান, ওইটার জন্য 5,000 টাকা আমার লেগে যাবে।
তো অবশ্যই মানুষের সেফটিটাও একটু দেখবেন যারা বাইক চালান স্পেশালি। আর রিক্সাওয়ালাদেরকে তো কি আর বলবো, ওনাদেরকে তো যখনই আমি অ্যাজ আ প্যাসেঞ্জার বসি তখন ওনাদেরকে একটু বুঝায় বলি, জানি না কথা কানে নেয় কি নেয় না, বাট বলি, আমার কাজ বলা, আমি বলি। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম বাংলাদেশ কলেজ অফ কি জানি, বাকিটা পড়তে পারি নাই, কারণ আমার বাংলা আবার একটু কাঁচা, বাংলা কম পড়তে পারি, মানে কম পড়তে পারি বলতে একটু এই একটু ঝামেলা আর কি। তো যাই হোক, তো এখন আমরা অলরেডি আলহামদুলিল্লাহ অনেক কম জ্যাম পাইছি, বিলিভ মি। কচু খেতে অল্প একটু জ্যাম ছিল। আর হচ্ছে আমার কাজ মেবি কোন জায়গায়, ওই সামনে দিয়ে ইউটার্ন করে বেরিয়ে যাবে, সমস্যা নাই, চিনি আমি, ওটা ব্যাপার না। তো এখন ও সেটাই, আচ্ছা মহাখালীর জ্যামটা পাইতেই হবে, ওকে ঠিক আছে এটা পাবো। তো এটাই হচ্ছে কথা, মানে <clears throat> তারপর হচ্ছে আপনি সমস্যা নেই, বললাম যে না ভাই এগুলা জিনিস সমস্যা না, হয়তোবা মনে করেন কি আপনি বাইকে রাইড করতেছেন, জোরে স্পিডে চালাইতেছেন, আমার গাড়িতে ছোট্ট একটা হালকা একটা ধাক্কা খাইলেন, বা মনে করেন আমি আপনাকে ক্রস করার সময় হালকা একটা ধাক্কা দিলাম আপনার হ্যান্ডেলের সাথে, আমি গাড়িটা সাইড করতে যে একটা হালকা একটা ধাক্কা লাগলো, আমার গাড়ির ধরেন 5,000 টাকারই ক্ষতি হইলো, বাট আপনি পড়ে গেলেন, পড়ে যে আপনার পায়ের উপর বাইকটা পড়লো, পাটা মোচড়ে গেল, পাটা ভেঙে গেল, ওইটা আমি আপনাকে সমস্যা নেই, আমার দোষ ছিল।
Incoming call from 1 no.